ভলান্টিয়ার, আমাদের হসপিটালে আরও অনেক ভলান্টিয়ার আছে যারা কাজ করে অল্প পয়সায় বা।
সেই দায়িত্বগুলোর অন্যতম এক কথায় মোটা দাগে যদি বলি, সেটা হচ্ছে জনগণকে সেবা করা। জনগণের কারণে ফ্রি কিন্তু জনগণ সেবা নেয় না, আমাকে বেতন দেয় জনগণ। আমরা 15 বছরে এই যে কঠিন সত্য এটা ভুলে গেছিলাম। আমাদের আচরণে, আমাদের কাজে আমরা এমন সব ম্যানিফেস্টেশন এইরকম ছিল যেন আমি রাজ্য, আমি রাষ্ট্র, আমি রাষ্ট্রের মালিক, আমি সব কিছু করতে পারি। যে আমরা যখন মধ্যযুগে বলছি কি রাজা ছিল প্রভুর প্রতিভূ এই দুনিয়াতে, সেই রকম একটা মানে এক ধরনের সরকার আমাদের দেশে ছিল। তো আমরা এই শ্রদ্ধা ভরে স্মরণ করি জুলাই আগস্টে যারা নিজেদের জীবন দিয়ে নিজেদের ভবিষ্যতের চোখ রাঙানি উপেক্ষা করে নিজেদের ভবিষ্যতের নিরাপত্তার কথা চিন্তা না করে জীবন দিয়েছেন, আন্দোলন করেছেন এবং একটা প্রতিবাদের সূচনা করেছেন। আমরা গণশুনানির কথা বলছি যে আমি আমার জীবনে এইরকম গণশুনানি ঠিক এই ফরম্যাটে না, জনগণ ভার্সাস আমরা যারা সরকারি সেবাদাতা, তাদের এইভাবে যে মুখোমুখি দাঁড় করিয়ে আয়নার সামনে দাঁড় করিয়ে নিজের চেহারা দেখানো, এইটাও ওই সময় ছিল না। হাসান মাসুদ চৌধুরী স্যার ছিলেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান এক সময়, উনরাও উপজেলায় জেলায় যে এই কাজটা করতেন। তো অনেক দিন পরে এই ধরনের একটা অনুষ্ঠান আবার হলো। আমি বর্তমান কমিশনকে ধন্যবাদ জানাই এই ধরনের মহতি উদ্যোগ আরো করার জন্য। আমরা আসলে মানুষ, আমাদের অনেক ধরনেরই বিচ্যুতি ঘটে। এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে যেটা হবে যে আমরা জানবো যে আমরা কি ধরনের করাপশনে আমরা নিমজ্জিত হয়ে গেছি, আমি কিংবা আমার অফিস। এইটাতে কি হবে, it may act as an reminder যে তুমি ঠিক পথে চলতেছো না, তোমার উচিত চিন্তা ভাবনা করে ঠিক পথে আসা। আমার অফিসে কি কি ধরনের করাপশন হয়, অনেক ক্ষেত্রেই কিন্তু একটা বড় অফিস, যেমন ডিসি এবং এসপি অফিস, খুব বড় দুইটা অফিস এই জেলার, তাদের পক্ষে কিন্তু একজন সাব ইন্সপেক্টর কিংবা একজন কনস্টেবল কি করে অনেক ক্ষেত্রেই কিন্তু অগোচরে থেকে যায়। যখন এই ধরনের অনুষ্ঠান হবে, জনসাধারণ আমাদেরকে প্রশ্নবিদ্ধ করবে, তখন কিন্তু আমরা বুঝতে পারবো যে আসলে সমস্যা হচ্ছে। এই কারণে এই অনুষ্ঠানটার এই ধরনের গণশুনানির গুরুত্ব অপরিসীম।
মূলক অসদাচরণ, অপরাধমূলক বিশ্বাসভঙ্গ, সরকারি অর্থ আত্মসাৎ, জ্ঞাত আয়ের উৎসের সাথে সঙ্গতিবিহীন সম্পদ অর্জন, মানি লন্ডারিং প্রতিরোধ আইনের সুনির্দিষ্ট যে অপরাধ আছে অর্থ পাচার, এই বিষয়গুলো আমরা আজকে এখানে আলোচনা করব। এছাড়া প্রতারণা, জালিয়াতির যেই বিষয়গুলো সাথে সরকারি কর্মকর্তা কর্মচারীর সংশ্লেষ রয়েছে এবং সরকারি অর্থের সংশ্লেষ রয়েছে, কেবলমাত্র সেই অভিযোগগুলো এখানে আলোচিত হবে।